এদেশে আল্লাহ আকবারের সুরে সূর্য ওঠে এদেশে আল্লাহ আকবারের সুরে সূর্য ডোবে এদেশে আল্লাহ আকবারের সুরে সূর্য ওঠে এদেশে আল্লাহ আকবারের সুরে সূর্য ডোবে এদেশের মাল্লা মাঝি কিষান মজুর সবার ঠোঁটে শোনো রে ইলাহা ইল্লাল্লাহর জিকির ওঠে এদেশের মাল্লা মাঝি কিষান মজুর সবার ঠোঁটে শোনো রে ইলাহা ইল্লাল্লাহর জিকির ওঠে ইমানের তপ্ত আগুন জ্বলছে সবার বুকে বুকে ইমানের তপ্ত আগুন জলছে সবার বুকে বুকে সেই আগুন দেশ হতে দেশে দেশান্তরেও জ্বলতে হবে এদেশে আল্লাহ আকবরের সুরে সূর্য ওঠে এদেশে আল্লাহ আকবরের সুরে সূর্য ডোবে এদেশে আল্লাহ আকবরের সুরে সূর্য ওঠে এদেশে আল্লাহ আকবরের সুরে সূর্য ডোবে এদেশের পথে ঘাটে এদেশের বাজার হাটে এদেশের এদেশের এ দেশের এদেশের দেশের গঞ্জে গ্রামে খোদার নামের তাসবিহাতে কত পীর আউলিয়াদের অশ্রু ঝরে গভীর রাতে এদেশের দেশের গঞ্জে গ্রামে খোদার নামের তাসবিহাতে কত পীর আউলিয়াদের অশ্রু ঝরে গভীর রাতে যে দেশের সন্তানেরা মক্তবে যায় কোরআন বুকে যে দেশের সন্তানেরা মক্তবে যায় কোরআন বুকে সে দেশে আলকুরানের শাসন قائم করতে হবে এদেশে দেশে আল্লাহু আকবরের সুরে সূর্য ওঠে এ দেশে আল্লাহু আকবর সুরে সূর্য ডোবে এদেশে আল্লাহ আকবরের সুরে সূর্য ওঠে এদেশে আল্লাহ এদেশের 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 এদেশে সহিতুর ভাঙ্গা বাসের কেল্লা হতে কত বীর নৌ খুন ঝরেছে খুদার পথে এদেশে শহীদ তি ভাঙ্গা বাসের কেল্লা হতে কত বীর খুন ধরেছে খোদার পথে যেহাদের হাদের জন্য আজ রক্ত যাদের গর্জে ওঠে যেহাদের হাদের জন্য আজ রক্ত যাদের গর্জে ওঠে সে জাতির গাফলতি ঘুম ভাঙবে আবার জাগবে সবে এদেশে আল্লাহ আকবরের সুরে সূর্য ওঠে এদেশে আল্লাহ আকবরের সুরে সূর্য ডোবে এদেশে আল্লাহ আকবরের সুরে সূর্য ওঠে এদেশে আল্লাহ আকবরের সুরে সূর্য ডোবে এদেশের বেশে, আজানের ধনী মেশে এদেশের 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 মিনার হতে মুওয়াজ্জিনে রাজান শোনে কোটি প্রাণ ধুলার পরে সিজদা করে খোদার শোনে এদেশের মিনার হতে মুওয়াজ্জিনে রাজান শোনে কোটি প্রাণ ধুলার পরে সিজদা করে খোদার শোনে এদেশের জমিন ভরা শহীদ গাজীর গোরস্থানে এদেশের জমিন ভরা শহীদ গাজীর গোরস্থানে সে জমিন চাই চিরদিন মুক্ত স্বাধীন আজাদ রবে এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ওঠে এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডোবে এদেশে আল্লাহ আকবরের সুরে সূর্য ওঠে এদেশে আল্লাহ আকবরের সুরে সূর্য ডোবে এদেশের জলে স্থলে এদেশের ফুল ফসলে এদেশের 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 সবুজ মাটি সবুজ ঘাসে সবুজ বনে মদিনার সবুজ মিনার ঝলসে ওঠে দুই নয়নে এদেশের সবুজ মাটি সবুজ ঘাসে সবুজ বনে মদিনার সবুজ মিনার ঝলসে ওঠে দুই নয়নে এদেশের শিকড় তো নয় দিল্লিতে বা ওয়াশিংটনে এদেশের শিকড় তো নয় দিল্লিতে বা ওয়াশিংটনে এদেশের শিকড় জানি ছড়িয়ে আছে দূর আরবে এদেশে আল্লাহু আকবরের সুরে সূর্য ওঠে এদেশে আল্লাহু আক সুরে সূর্য ডোবে এদেশে আল্লাহু আক বারের সুরে সূর্য ওঠে এদেশে আল্লাহু আক বারের সুরে সূর্য ডোবে এদেশে আল্লাহু আক সুরে সূর্য ওঠে এদেশে আল্লাহু আকবরের সুরে সূর্য ডোবে